তো সকালবেলা হাজব্যান্ড অফিস চলে গেছে ব্রেকফাস্ট করে। তো অফিস থেকে ও একটু বাজার গেছিল, তো বাজার থেকে দেখো মাছ পাঠিয়ে দিয়েছে দুই রকম। তো ও আসেনি, অন্য কাউকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো তার জন্য এখন আমি মাছটা ধুয়ে রেডি করে রেখে দেবো। সকালবেলা হাজব্যান্ড পাঠিয়ে দিয়েছে। আর কি বলতো, গেস্ট হাউসে মাছ এসছে, তার জন্য ওখান থেকে মানে ওখানে মাছ এসছে, তো তারপর আমার জন্য আর কি পাঠিয়ে দিয়েছে, আমার শুধুমাত্র আমার জন্যই পাঠিয়ে দিয়েছে। তো এদিকে দেখো এটা রুই মাছ ছিল, অনেক বড় সাইজের রুই মাছ ছিল। তো সেখান থেকে চার পিস মতো আমাকে পাঠিয়ে দিয়েছে। আর মাছের তেলটা দেখো আমাকে দিয়ে দিয়েছে, মানে পাঠিয়ে দিয়েছে, খেতে ভালোবাসি তার জন্য। তো এদিকে মাছটা ধুয়ে নেবো, আর সাথে চিংড়ি মাছ পাঠিয়ে দিয়েছে। এই যে দেখো চিংড়ি মাছটাও পাঠিয়ে দিয়েছে। তো এখন আমি মাছগুলো ধুয়ে বেছে রেখে তারপরে বাড়ির কাজ করে স্নান টান করে তারপরে মাছগুলো আমি রান্না করব, এটাই। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো গুড মর্নিং ফ্রেন্ড, সকলে ব্লগটা দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তো এখন আমি চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি, আর চিংড়ি মাছের পুরো মাথাটা আমি কেটে বাদ দিয়ে দিই। তো এই মাথাটা কি বলতো, আমি কিন্তু ফেলে দিই না, চিংড়ি মাছের মাথাটা আবার পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে ভালো করে ভাজলে ওটা মানে হেভি টেস্টি হয় খেতে। তো ওটা আমি মাথাটা ফেলে দেবো না, মাথাটার থেকে যে ঘিলুটা আছে ওই ঘিলুটাকে বাদ দিয়ে রেখে দেবো। তো ওটা দিয়ে আমি আবার ভাজা করবো আলাদা করে। তো তো ওদিকে চিংড়ি মানে সমস্ত কাজ সেরে স্নান টান করে আবার চলে এসেছি রান্না করতে রান্নাঘরে। তো একটা বাটি করে আমি জল বসিয়ে দিয়েছি, কারণ এই জলটা গরম হয়ে গেলে মাছ দিয়ে দেবো। তো দেখো বড় বড় সাইজের দুই পিস মাছ আমি জলে সিদ্ধ করে নেব, কারণ এটা দিয়ে আমি ফিস ফিঙ্গার বানাবো, তার জন্য সিদ্ধ করে নিচ্ছি। মাছটা তো সিদ্ধ করতে দিয়েছি, আর মাছটা দেখো কি সুন্দর ফুটে উঠেছে আর সিদ্ধ হয়ে গেছে। আর মাছ সিদ্ধ করতে তো বেশি টাইম লাগে না, তো প্রায় হয়েই গেছে। আর এদিকে দেখো মাছ ভাজা করতে দিয়েছিলাম, তো মাছ ভাজাটাও আমার হয়ে গেছে, এখন তুলে নিলাম। তো মাছটা ভেজে নিলাম। এবার কি বলতো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন ভাজা করছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো বেশিক্ষণ টাইম লাগে না, একটু উল্টে পাল্টে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। তো এইভাবেই চিংড়ি মাছটা ভেজে নিলাম, কারণ চিংড়ি মাছ খুবই ইজি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর বেশি ভাজলে আবার চিংড়ি মাছটা কি অনেকটা শক্ত হয়ে যায় খেতে, তার জন্য বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখন দেখো আমি তুলে নিচ্ছি। এদিকে চিংড়ি মাছের মাথাটাও আমি ভেজে নিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তো ভাজা হয়ে গেল চিংড়ি মাছের মাথাটা, তো এটা হেভি টেস্টি হয়। তো এবার আমি কি করব বলো তো, মাছের তেলটা ভাজবো। তো তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর একটু কড়াইটা মানে মানে গ্যাসটা একটু হিট বেশি দিয়ে দিয়েছিলাম, তার জন্য কড়াইটা একটু পোড়া পোড়া লাগা হয়ে গেছে। তো একটু হিট দিয়ে আমি একটু ভিতর দিয়ে চলে গেছিলাম। আর এদিকে দেখো মাছের তেলটাও এখন ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা পাকা লঙ্কা দিয়ে। তো এখন হলুদ হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো এই দিয়েই মাছের তেলটা সুন্দর করে ভাজবো। তো অনেকটাই ভাজা হয়ে গেছে, তেল তেল বেরিয়ে গেলেই কমপ্লিট। এদিকে ভাতটাও হচ্ছে দেখো, আর রান্না কমপ্লিট। এদিকে মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, আর এদিকে চিংড়ি মাছের মাথা ভাজা, আর এই যে সিদ্ধ করে রাখা মাছটা। তো সমস্ত কিছু এখন রেডি করে নিয়েছি। আর অনেকটা দেরি হয়েছে, আর ওই যে সিমাই করেছিলাম সকালবেলা সেটাও আছে। আর কি বলতো, মানে অনেকটাই লেট হয়ে গেছে, এই দিয়েই খেয়ে নেবো। মাছের তেল ভাজা, মাছের মাথা ভাজা, মানে চিংড়ি মাছের মাথা ভাজা, আর এক পিস ভাজা নিয়ে নিয়েছি, আর এই দিয়েই হয়ে যাবে। আর সাথে একটু সিমাই আছে, লাস্টে খাবো, খাওয়ার পরে মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। তো রান্না করবো আবার রাত্রে। তো ফাইনালি বিকেলবেলা দেখো ঘুম ঘুম থেকে উঠে একদম মুখ চোখের অবস্থা খারাপ। তো এখন আম খেতে ইচ্ছা করলো, তো চলো দুটো চারটে আম কেটে নিই, তো দিয়ে তারপরে আম খাওয়া শুরু করে দেবো, মানে আম খাবো, কারণ বিকেলবেলা এখন অভ্যাস হয়ে গেছে রোজই আম খাওয়া হয়।
আর এদিকে গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে দেখো নারকেল কুড়ানি হচ্ছে, কারণ চিংড়ি মাছের মালাইকারি হবে, হাজব্যান্ড কুড়িয়ে দিচ্ছে নারকেলটা। আর হবে ফিস ফিঙ্গার। তো ফিস ফিঙ্গারের জন্য আমি মশলা করে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন পেস্ট আর একটু অল্প জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এই দিয়ে অল্প করে একটু মশলা করে নিলাম। আর ওদিকে যে সিদ্ধ করে রেখেছিলাম দুপুরবেলা মাছটা, তো ওটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো এদিকে দেখো মাছটা আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, কাঁটা বেছে নিয়েছি। আর এদিকে মশলাটাও আমার কমপ্লিট হয়ে গেছে এবং মাছের ওপর মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে আর ছোট্ট মতো একটা আলু সিদ্ধ করেছি, মানে ছোট্ট মতো, বেশি না, মানে আলুটা না দিলে মাছটা যে আমি ফিঙ্গার টাইপের যে বানাবো সেটা অসুবিধা হবে। এদিকে দেখো আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আলুটা আমি ভালো ছাড়িয়ে নিচ্ছি, খোলা সমেত সিদ্ধ করেছিলাম, এখন ছাড়িয়ে নিচ্ছি। আর আলুটা ছাড়িয়ে তো আলু অল্প একদমই ছোট সাইজের আলু, তো তোমরা দেখতেই পাবে, তোমাদের সাথে আমি শেয়ার করবো আলুটা কতটা বড় ছিল। তো এদিকে আমি ফিস ফিঙ্গার বানাবো, তো খুবই টেস্টি হয় খাবারটা, অনেকদিন বানানো হয়নি, তো ভাবলাম চলো আজকে বানিয়ে নিই। তো এদিকে দেখো, এই দেখো ছোট্ট মতো একটা আলু, দেখো দুই পিস করেছিলাম আলুটা। আর এদিকে দেখো মাছটা বাছা সুন্দর করে, মানে সব রেডি হয়ে গেছে। এবার আমি এই ছোট্ট মতো আলুটা দিয়ে, মানে এই আলুটা প্রয়োজন আছে, না দিলে ফিঙ্গার টাইপের মানে ওটা ঠিক আসবে না, খসখসে টাইপের হয়ে যাবে। আর আলুটা দিলে কি বলতো ঠিক ঠিক হবে। তো তাই ছোট্ট মতো একটা আলু দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে মেখে নেবো। তো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, লবণ টবণ যা যা কিছু পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে এটা ভালো করে এখন মেখে নেবো। তো ভালো করে মেখে নেওয়ার পরে তো কিভাবে আমি ফিশ ফিঙ্গারটা বানাচ্ছি তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। প্রথমে তো মাছটা সিদ্ধ করেছিলাম, মাছটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে মশলা করে নিয়ে মশলার সাথে একটা আলু সিদ্ধ করে ভালো করে দেখো সুন্দর করে মেখে ড্রোটা আমার রেডি হয়ে গেছে। তো এই যে মাছ মা আলু তো দিয়েছিলাম অল্প একটু, তো তোমরা দেখেছো। এখন এবার তো এবার এগুলো সাইজ মতো ঠিকঠাক করে করে নেব। তো তার জন্য দেখো আমি চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, মানে ঠিক ফিঙ্গার টাইপের চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। তো ভাবলাম চলো এখন পরে শেপ দেবো। তো এখন আমি এটাকে ছোট ছোট করে এখন ছোট ছোট করে নিই আর কি, গোল গোল মতো করে নিই, তারপরে পরে আমি শেপটা দেবো। তো এখন তার জন্যই দেখো ছোট ছোট করে আমি এগুলো বানিয়ে নিচ্ছি, তারপরে পরে ভালো করে শেপ দেবো, কারণ শেপ আস্তে আস্তে করে ভালো করে করতে হবে, তো একবারে তো হবে না, তাড়াহুড়ো করলেও হবে না। তো খুবই ভালো লাগছে আজকে একটা নতুন ইউনিক, মানে আমার কাছে অন্তত পক্ষে একটা নতুন খাবার আমি বানাচ্ছি। তো এই ফিশ ফিঙ্গার আমি কোনোদিনই বানাইনি, তো আজকেই প্রথম বানাচ্ছি।
তো অনেক দিন আগে একবার বানিয়েছিলাম, সে অনেক দিন আগে, তারপর অনেক দিন বানানো হয়নি। তো বলতে পারো এটাই আজকে অনেক দিন পর আজকে প্রথম বানাচ্ছি। তো দেখা যাক কেমন টেস্টি হয় খেতে। তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে আর আশা করি আমাদেরও অনেক ভালো লাগবে। তো ওদিকে তো ফিঙ্গার টাইপের কোনো রকমই সব করে নিলাম। তো করে নেওয়ার পরে দেখো ব্যাটার বানাচ্ছি। তো এটা আমি বেসন দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলাম, আর ওদিকে বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। তো এখন এবার কোট করছি, মানে ডবল কোট দিচ্ছি। আর কি বলতো, এটা ডিম দিয়েও ব্যাটারটা বানানো যায়, কিন্তু আমি ডিম দেবো না, মানে আমার ডিমটা অতটা ঠিক পছন্দ না, তাই আমি বেসন দিয়েই ব্যাটার বানাচ্ছি। বেসন দিয়ে বা কর্নফ্লাওয়ার যে কোনো কিছু একটা দিয়ে বানালেই হয়। তো দেখো আমি বেসনে দিয়ে এক প্রথম কোট মানে মানে ডবল কোট দেবো, ডবল কোট দিলে দেখতেও সুন্দর হবে। তো ফাইনালি দেখো আমার ফিশ ফিঙ্গারগুলো কোট দেওয়া কমপ্লিট, ডবল কোট দিয়েছি। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে না, খুবই সুন্দর দেখতে হয়েছে। আর খেতে তো মানে জাস্ট অসম হয়েছিল, মানে আমিও ফিদা হয়ে গেছিলাম ফিশ ফিঙ্গার খেয়ে। তো এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, যেহেতু আমার রেডি হয়ে গেছে। তো এখন কড়াইয়ে ছেড়ে দিলাম। আর ছেড়ে দেওয়ার পর দেখো কি সুন্দর মানে ভাজা ভাজা হয়ে যাচ্ছে লাল লাল করে, মানে কি বলবো কি ভালো হয়েছিল খেতে। আর এদিকে দেখো প্রথম মানে এক দিক হয়ে গেছে এক সাইড, আর দ্বিতীয় সাইড আমি এখন দিয়ে দিয়েছি। তো ভালো করে অল্প আছে ভালো করে ভেজে নেব মুচমুচে করে, তারপরে স্যালাড দিয়ে পরিবেশন করব ফিশ ফিঙ্গার। তো মানে কি বলবো, আমি আমি তো ভয়েস ওভার দিচ্ছি পরে, খাওয়া দাওয়ার পরে, তো আমার তো অসাধারণ লেগেছে। তো চলো আমি আবারও নেক্সট কোনো একদিন বানিয়ে নেবো, কারণ এত ভালো লেগেছে খেতে। আমি তো খুব মানে ভালোভাবেই খেয়েছি, আমার খুবই টেস্টি লেগেছে, খুবই ভালো লেগেছে ফিশ ফিঙ্গার। তো এদিকে দেখো প্রথমবার ভাজা হয়ে গেল, তো দ্বিতীয়বার ভাজতে ভাজতে দিয়ে দিলাম। তো দ্বিতীয়বার ভাজা হয়ে গেলেই আমার ফিশ ফিঙ্গার কমপ্লিট। তো তো হাজব্যান্ড তো রয়েছে, তো হাজব্যান্ডকে দিলাম গরম গরম ভেজে। তো হাজব্যান্ড তো বললো ওয়াও হয়েছে, খেতে খুব ভালো হয়েছে, একদম সস দিয়ে যা মানে এতটাই ভালো লেগেছে যে কি বলবো তোমাদেরকে আর কি বলবো। আমি যদি তোমাদেরকে খাওয়াতে পারতাম মানে খুবই ভালো হতো, কিন্তু সেটা তো আর পসিবল নেই খাওয়ানো। তো খেতে গেলে আমার বাড়ি আসতে হবে, আমার বাড়ি আসলেই আমি খাওয়াতে পারবো এই আর কি। তো রান্না করে সবাইকে খাওয়াতে তো আমার খুবই ভালো লাগে। তো ফাইনালি দেখো ফিশ ফিঙ্গার রেডি রেডি, কি সুন্দর হয়েছে না দেখতে, একদম ওয়াও হয়েছে দেখতে। তো চলো এবার একটু খেয়ে টেস্ট করা যাক কেমন খেতে হয়েছে।
আর হবে চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য রেডি করে নিয়েছি এদিকে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচো, কাঁচা পাকা লঙ্কা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নগুলো দিয়ে দিয়েছি, কারণ ফোড়নগুলো আমি রেডি করে নিয়েছি। তো এটা বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য দেখো আমি আমার ফোড়নটাও রেডি হয়ে গেছে। তো পেঁয়াজ এখন দিয়ে দিলাম, ফোড়নের মধ্যে পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। তো চলো এবার আমি চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়ে নিই। পেঁয়াজটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পরে এবার দিয়ে দেবো অল্প করে জিরা পাউডার, হলদি পাউডার, তো একটু কাশ্মীরি রেড চিলি দেবো একটু কালারটা আসার জন্য। তো এইভাবে আমি চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়ে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো কাঁচা পাকা লঙ্কাও একটু দিয়ে দিলাম, পরেও আবার একটু দিয়ে দেবো। তো এদিকে দেখো মশলাটাও আমার রেডি হয়ে গেছে। এবার একটু মশলার মধ্যে একটু দুধ অ্যাড করতে হবে, কারণ জলের পরিবর্তে দুধ অ্যাড করব। তো এদিকে নারকেল কুড়ানো রেডি, হাজব্যান্ড নারকেলটা কুড়িয়ে দিয়েছে, এদিকে নারকেলের দুধ বের করাও আমার হয়ে গেছে। তো চলো এবং মশলার মধ্যে একটু নারকেলের দুধ অ্যাড করে একটু মশলাটা কষাবো, যেহেতু এটা জলের পরিবর্তে দিচ্ছি, জল দেবো না, তার জন্য একটু দুধ দিয়েই, মানে এটাতে কোনো জল অ্যাড করা যাবে না, পুরোটাই দুধ দিয়ে বানাতে হবে, তাহলে তো খুবই সুন্দর টেস্টি টেস্টি হবে চিংড়ি মাছের মালাইকারিটা। তো দেখো অল্প একটু দুধ দিয়ে এটাকে ভালো করে কষানো হচ্ছে। তারপরে দেখো ফাইনালি আবারও একদম কমপ্লিট, দেখেছো তেল ছেড়ে দিয়েছি একদম, এতক্ষণে মশলাটা একদম কমপ্লিট হয়েছে। তো এবার পুরো দুধটা আমি দিয়ে দেবো। তো দেখো পুরোটাই দিয়ে দিচ্ছি, একটু ছেঁকে দিচ্ছি যেহেতু নারকেল কুড়োগুলো আছে। ফাইনালি মশলার মধ্যে নারকেল দুধ পুরোটাই দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে ফোটানো হবে। তো ফোটানোর পর লাস্ট লুক তোমরা অবশ্যই দেখতে পারবে। আর এত অসাধারণ লাগে, আমরা এত ভালোবাসি, মানে চিংড়ি মাছের মালাইকারি খুবই ভালোবাসি। আমার হাজব্যান্ড তো খুবই প্রিয় খাবার হাজব্যান্ডের, তো হাজব্যান্ড খুবই ভালোবাসে। তো ফাইনালি দেখো এবার আমি লাস্টে একটু কাশ্মীরি রেড চিলিটা দিয়ে দিচ্ছি, কারণ প্রথমেও একটু দিয়েছিলাম, লাস্টেও একটু দিয়েছি, কারণ কালারটা আসার জন্য, যেহেতু দুধ অ্যাড করা হয় কালারটা একটু ফেড হয়ে যায়। তো তারপরে আস্তে আস্তে করে যখন ফুটতে থাকবে তখন কালারটা আবার ঠিক চলে আসবে। তো এইভাবেই আমি রান্না করি চিংড়ি মাছের মালাইকারি আর ফিস ফিঙ্গার করলাম, চিংড়ি মাছের মালাইকারি করলাম। সমস্ত রেসিপি আমি তোমাদেরকে ব্লগের মাধ্যমে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তো ফাইনালি চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে ফোটাবো অনেকক্ষণ ধরে, ফুটিয়ে ফুটিয়ে একদম সেই পুরো তেল তেল টাইপের হয়ে যাবে, আর ওটা একদম হেভি টেস্টি লাগে। আর একটা কিছু বানিয়ে নিচ্ছি, এটা কি হবে বলো তো? এটা হবে মাছের ঝোল। তো এদিকে মালাইকারি, এদিকে ফিস ফিঙ্গার, এদিকে মাছের ঝোল। তো মালাইকারি কমপ্লিট হয়ে গেছে, একটু কাঁচা পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম ওপর থেকে সুন্দর করে। তো ফাইনালি দেখো চিংড়ি মাছের মালাইকারিটা এরকম কালার এসছে আর খুবই সুন্দর হয়েছে দেখতে, খেতে দুটোই। এখন ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার দেখো একদম ইয়া বড় মাছের মাথা, মানে এটা তিন কিলো সাইজের মাছ ছিল রুই মাছ, তো ওই রুই মাছের মাথা আর একটা পিস দিয়ে দিলাম। এখন হবে মাছের ঝোল। তো মাথাটা খাবে হাজবেন্ড আর আমি খাবো পিসটা, তো দুজনের দুটো দিয়ে দিলাম। আর এদিকে দেখো ঝোলটা ফুটে গেছে, এদিকে মালাইকারিও রেডি। তো চলো এবার রাত্রে ডিনার করে নেবো, কারণ সেই সন্ধ্যা থেকে রান্না করছি, রান্না করতে করতে বড্ড খিদে পেয়ে গেছে। কারণ এবার রাত্রে ডিনারটা করে নিতেই হবে, কারণ খিদে পেয়ে গেছে। আজকে হয়েছে যেহেতু মালাইকারি, আর মালাইকারিটা আমাদের খুবই প্রিয় খাবার, আমার হাজব্যান্ডের দুজনেরই। তো এখন এবার রাত্রে খাবার মতো, ওটা তো আবার বাকিটা কালকে খাওয়া যাবে, তো রাত্রে খাবার মতো আমি তুলে নিলাম। কারণ মালাইকারি যে এত এত খাবো সেটাও তো হয় না, বেশি খাওয়াও যায় না, যেহেতু নারকেলের দুধ দিয়ে বানানো হয়। আর এদিকে দেখো এটা রয়ে গেল, এটা কালকে খাবো। এদিকে মাছের ঝোল মালাইকারি আমি নিয়ে নিলাম। তো চলো এবার আমরা রাত্রে ডিনার করে নেবো, কারণ প্রচুর প্রচুর খিদে পেয়ে গেছে, আর হচ্ছে না, মানে অনেকটা রাতও হয়ে গেছে, মানে আর থাকতে পারছি না। তো চলো মাছের ঝোলও হয়ে নিয়ে চলে এসেছি। তো ফাইনালি দেখো এদিকে ভাত হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, এদিকে দেখো মাথা ভাজা আছে, চিংড়ি মাছের মাথা ভাজা, আর এদিকে তো ফিস ফিঙ্গার মালাইকারি, ওদিকে মাছের তেল ভাজা। তো এই আজকে রাত্রের মেনু, তো এই রান্না করেছি আজকে রাত্রে। তো চলো এখন ডিনার করেই নিই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার রেসিপিগুলো কেমন লাগলো জানিও, তো লাইক করে দিও। সকলকে tata, bye bye, good night.